বিএনপির কেন্দ্রীয় নেতা বরকতুল্লাহ বুলু বেশ কিছুদিন যাবৎ একটি বক্তব্য দিয়ে যাচ্ছেন যে রাশিয়ান মেয়ে বিয়ে করার আগে ডক্টর ইউনূস খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তার প্রশ্ন, তিনি কি পরে মুসলিম ধর্মে ফেরত এসেছেন? এই প্রশ্নটি উঠে গত ঈদ উল ফিতরের নামাজ আদায়কালে নামাজে বেশ কয়েকবার তিনি ভুল করেন। ওইবার টেলিভিশনে নামাজটি সরাসরি সম্প্রচার করা হয় বলে ভুলটি সহজে জাতির সামনে ধরা পড়ে। এই ঈদে নামাজটি আর সরাসরি সম্প্রচার করার রিস্ক কেউ নেননি। তো এবারও গতবারের মতো আরেকটি নাটক মঞ্চস্থ হলো। এবার অবশ্য তার শুভানুধ্যায়ীরা হ্যান্ডশেক করতে পারেননি, নিরাপত্তা বেষ্টনী ছিল বেশ বড়, দু একজন হাত বাড়িয়ে দিয়েছেন কিন্তু কোনো কাজ হয়নি, হাত ডক্টর ইউনূস পর্যন্ত পৌঁছায়নি। তো নিরাপত্তা বেষ্টনীর ওপার থেকেই জনা দশেক লোক বলে ওঠেন, দালালদের কথা শুনবেন না স্যার, 5 বছর স্যার।